আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশে সরকার আছে বলে আমার মনে হয় না। দেখুন, এই সরকার থাকা অবস্থায় বাংলাদেশে এমন ঘটনা ঘটছে, আপনিও স্বীকার করতে বাধ্য হবেন বাংলাদেশে কোনো সরকার নাই। আমার মনে হয় সরকার ছাড়াই বাংলাদেশ এখন হাওয়ার উপরে চলতেছে। প্রিয় দর্শক, আজকে শরীরের পশম শিউরে ওঠার মতো একটি ঘটনা আপনাদের সামনে বর্ণনা করব। একজন পরিবারের কাছে, একজন পিতার কাছে, একজন মার কাছে সবচাইতে দামি হচ্ছে তার সন্তান। যেই দেশে তার সন্তানকে বিক্রি করে বাবার চিকিৎসা করতে হয়, সেই দেশে সরকার আছে বলে, স্থানীয় সরকার আছে বলে, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বাররা আছে বলে আমার মনে হয় না। বাংলাদেশ আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে বলুন। ভিডিওটি কতগুলো শেয়ার করবেন আমি জানি না, তবে যারা বিবেকমান মানুষ রয়েছেন ভিডিওটি সর্বাত্মক শেয়ার করবেন। এই মানুষটির পিছনে দাঁড়াবেন, ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সর্বাত্মক প্রচার করবেন এই ভিডিওটি। দেখুন, চিকিৎসার জন্য সন্তান বিক্রি করলেন বাবা, 50,000 টাকায় সন্তানকে বিক্রি করে বাবা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, কারণ বাবা একজন মুমূর্ষু রোগী, তিনি বাঁচবেন না। তার পাশে আজকে সমাজের দাঁড়ানোর মতো কেউ নাই। এদেশের সরকারও এগুলো দেখে না, তারা শুধু নিজের পেট পূজার ধান্দায় রয়েছে। কিভাবে তারা বাড়ি করবে, কানাডায় বাড়ি করবে, ইউএসএ বাড়ি করবে, টাকার পাহাড় করবে, ব্যাংক ব্যালেন্স করবে, সেই চিন্তায় আমার মনে হয় তারা রয়েছেন। আজকে এই ধরনের সাধারণ মানুষের খোঁজ নেওয়ার সময় নাই। সন্তান বিক্রি করে আজকে বাবার চিকিৎসা নিতে হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনাটি ঘটেছে টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলা এবং ডুবাই ইউনিয়ন বাসিন্দা আল আমিন, তার বাড়ি টাঙ্গাইল জেলায়। এই আল আমিন একজন ভ্যান চালক, তিনি 50,000 টাকায় তার সন্তান বিক্রি করে দিয়েছেন।
এখন এই সন্তানের মা পাগল প্রারা হয়ে কাঁদছেন, করার কিচ্ছু নাই। কারণ এই ভ্যান চালক আলামিনের এখন দুটি পা অবশ হয়ে গেছে, এই ভ্যান চালক আলামিনের পিঠে ঘা হয়ে গেছে, তিনি একজন মরার পথের যাত্রী। অথচ আজকে তাকে দেখার মতো কেউ নাই, তাই তিনি নিরুপায় হয়ে তার সন্তানকে বিক্রি করে দিয়েছেন। এই সন্তানের মা আজকে কাঁদছে। জাতি হিসেবে আমরা লজ্জিত, জাতি হিসেবে আমরা ঘৃণিত। আমাদের সমাজে এরকম একজন ভ্যান চালক আলামিন, তার শরীর পচে যাচ্ছে, তার পা অবশ হয়ে যাচ্ছে, টাকার অভাবে তিনি চিকিৎসা নিতে পারছেন না। এবার নিরুপায় হয়ে তার সন্তানকে 50,000 টাকায় বিক্রি করে দিয়েছেন। তার আকুতি, তার দাবি, আমি সন্তানকে বিক্রি করে দিয়েছি, আমি সুস্থ হতে চাই, আমি যদি সুস্থ হতে পারি আমার সন্তানকে আমি আবার ফিরিয়ে আনতে চাই। সন্তানের মায়াও বাবা ছাড়তে পারে না, মাও ছাড়তে পারে না। প্রিয় দর্শক শ্রোতা, জাতি হিসেবে আমরা লজ্জিত। আজকে আমাদের সমাজে এই আলামিনের মতো, এই ভ্যান চালক আলামিনের মতো অসংখ্য মানুষ আজকে ধুকে ধুকে মরছে, বিনা চিকিৎসায় তারা মারা যাচ্ছে, কেউ বা চিকিৎসার অভাবে সব কিছু বিক্রি করে নিঃস্ব হয়ে যাচ্ছেন। অথচ আমরা সমাজের বিত্তমান, আমরা রাষ্ট্রের কর্তা, আমরা রাষ্ট্রের কর্তা ব্যক্তি থাকা সত্ত্বেও রাষ্ট্র আজকে এই ধরনের মানুষের পাশে দাঁড়াতে পারছে না, যার কারণেই এইরকম সন্তান বিক্রি করার মতো ঘটনা ঘটছে। প্রিয় দর্শক, যারা বিবেকমান মানুষ রয়েছেন, সচেতন মানুষ রয়েছেন, ভিডিওটি সর্বাত্মক শেয়ার করবেন, যেন এই টাঙ্গাইলের ভ্যান চালক আলামিনের পাশে আমরা দাঁড়াতে পারি এবং দেশের বিত্তমানরা যেন তার পাশে দাঁড়াতে পারে। সরকার তো আজকে খোঁজ নিচ্ছেই না, কারণ সরকার রয়েছে শুধু তাদের ক্ষমতাকে ধরে রাখার জন্য, পেট পূজার জন্য, আজকে তারা ব্যাংক ব্যালেন্স করার জন্য আজকে তারা উন্মাদ হয়ে আছে। এই ধরনের মানুষের খোঁজ নেওয়ার সময় তাদের নাই। তাই যারা বিত্তমান রয়েছে তারা যেন এই টাঙ্গাইলের ভ্যান চালক আলামিনকে একটু সহযোগিতা করতে পারে, সহযোগিতার হাত বাড়ায় দিতে পারে। তাই ভিডিওটি সর্বাত্মক শেয়ার করবেন এই আলামিনের জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।